শবে কদরের ফজিলত। তো শবে কদর বা লাইলাতুল কদরের ফজিলত আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করেছেন। এখানে আর আমাদের নিজেদের বিশ্লেষণের দরকার হয় না, হাদিসও খুঁজতে হয় না। আল্লাহ তাআলা নিজেই এই রাত্রি প্রশংসা এত বেশি করেছেন যে এর থেকে বেশি প্রশংসা, এর থেকে বেশি মর্যাদা, ফজিলত খোঁজার আর আমাদের দরকার নাই। আল্লাহ তাআলা তিনবার এই শব্দটাকে উচ্চারণ করেছেন সূরাতুল কদরে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই রাত্রিতে আমি কোরআন নাজিল করেছি। তাহলে শবে কদরের একটা মর্যাদা হলো এই রাত্রি কোরআন নাজিলের মাস, যে কোরআন হচ্ছে মহাগ্রন্থ, মানুষের হিদায়াতের একটা গ্রন্থ, যেখানে আল্লাহ তাআলা দুনিয়া ও আসমান জমিন সব কিছু সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি মর্যাদাবান আপনি কি জানেন? অর্থাৎ হে মানব জাতি, তোমরা শুনে রাখো, তোমরা এ ব্যাপারে সচেতন হও, কান খাড়া করে শোনো যে লাইলাতুল কদরটা কত মর্যাদাবান। তোমরা শুনে রাখো, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, কদরের রাত্রিটা হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম। তার অর্থ হচ্ছে হাজার মাসে 83 বা 84 বছর হয়ে থাকে, তো 83 বা 84 বছর তোমরা হায়াত পেয়ে থাকো। তো 83 বছর বা 84 বছর ইবাদত করে, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিছু কোরআন তিলাওয়াত করে করে, এই 83 বছর ইবাদত করে করে যেই পরিমাণ সওয়াব পাও, এই কদরের রাত্রি আমি এত মর্যাদাবান করেছি যে যদি এই এক রাত্রিতে তুমি ভালোভাবে ইবাদত করতে পারো ইমানের সাথে, ইখলাসের সাথে, তাহলে আমি তোমাকে তোমার পুরো জীবনের ইবাদতের সওয়াব এই এক রাত্রি ইবাদতের সওয়াবের চেয়ে বেশি করে দিয়ে দিব। সুবহানাল্লাহি বিহামদি। এরপর আল্লাহ কি বলেছেন, এখানে সীমাবদ্ধ করেন নাই। এই রাত্রিতে আল্লাহ তাআলা, এই রাত্রির সম্মানার্থে আল্লাহ তাআলা তার ফেরেশতাদের বিশাল একটি বাহিনী জিবরিল আলাইহিস সালামের নেতৃত্বে পৃথিবীর বুকে পাঠিয়ে দেন। আল্লাহ তাআলা বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ বলছেন, ফেরেশতাদের একটি বাহিনী রূহ তথা জিবরিল আলাইহিস সালামের নেতৃত্বে চলে আসে, দুনিয়ার বা জমিনে চলে আসে এবং সকল বিষয়ের খোঁজখবর তারা নেয় এবং তারা সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, একদম ফজর হওয়া পর্যন্ত, সুবহে সাদেক হওয়া পর্যন্ত মানুষের জন্য এবং সকল প্রাণীর জন্য তারা শান্তির দোয়া করতে থাকে। এই হচ্ছে শবে কদর বা লাইলাতুল কদরের ফজিলত। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি বা যে কেউ কদরের রাত্রিতে ইবাদত করবে, নামাজ আদায় করবে, দাঁড়াবে, রাত্রি জাগরণ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কাজটা যে ইমানের সহিত আল্লাহর প্রতি ভালো ধারণা রেখে করতে পারবে সওয়াবের আশায়, আল্লাহ তাআলা তার পিছনের যত গুনাহ আছে সকল গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হাদিসটি আছে বুখারীতে, হাদিস নম্বর 38। এগুলো হচ্ছে লাইলাতুল কদর বা শবে কদরের ফজিলত। আরও অনেক ফজিলতের কথা আছে, আমরা এই দুটি ফজিলত জানলেই ইনশাআল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে।